আপনারা জানেনই গ্রাম অঞ্চলে এরকম ধরনের ব্যবসা কিন্তু অনেকেই করতে চায়, কারণ আজকালকার দিনে কিন্তু সেরকম কেউ খাটনি করতে চায় না। ব্যবসা শুরু করলে আপনার প্রফিট তো থাকছেই এবং এরকম ব্যবসা কোনো সময় বন্ধ হবে না। প্রত্যেকটা মেশিনের উপর আপনারা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। মেশিন নেওয়ার আগে আপনাদের দেখে নিতে হবে সেটা ম্যানুফ্যাকচারিং ইউনিট কিনা, কারণ ম্যানুফ্যাকচারিং ইউনিট হলেই কিন্তু আপনাকে টেকনিশিয়ান গাইডনেস বলুন বা মেশিনের কোনো পার্ট যদি সমস্যা হয়ে থাকে, ম্যানুফ্যাকচারিং ইউনিট কিন্তু আপনাদের দিয়ে সাহায্য করতে পারবে। এবং সেলের যে ব্যাপারটা থাকে, আপনাদের কিন্তু ভারত মেশিনারি এইভাবে গাইডনেস করে থাকবে যে কোথায় সেল করবেন বা যে প্যাকেজিং এর ব্যাপারগুলো থাকে, এগুলো কিন্তু গাইডনেস দিয়ে থাকে।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমি সায়ন্তনী, কোম্পানির নাম হলো ভারত মেশিনারি।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
ভারত মেশিনারি অ্যাড্রেস হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের পাশে। আপনারা যে সকল দর্শক বন্ধুরা এনজিপি স্টেশন হয়ে আসছেন, আপনারা যে কোনো টোটো নিয়ে ভেনাস মোড়ে আসতে পারেন, আর সেখান থেকে যে কোনো টোটো নিলেই কিন্তু আপনারা পাঞ্জাবি পাড়া আপনাকে নামিয়ে দেবে প্রণামী মন্দিরের সামনে। এবং যে সকল দর্শক বন্ধুরা আপনারা জংশন বাস স্ট্যান্ড হয়ে আসছেন, যে কোনো টোটো করে আপনারা যদি বলেন পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে যাবো, আপনাকে কিন্তু নিয়ে চলে আসবে। যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করুন, আমরা আপনাকে গাইড করে দেবো।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটি না অনেকগুলো ব্যবসা নিয়ে কথা বলবো এবং কিন্তু আপনারা একটা মেশিনেই করতে পারবেন। আপনারা জানেনই ভারত মেশিনারি এমন একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট যেখানে আপনারা কম পুঁজি থেকে শুরু করে কিন্তু আপনারা হাই পুঁজির মধ্যে যদি ব্যবসা শুরু করতে পান চান, সেরকম সব ধরনের কিন্তু মেশিন আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি সেরকমই একটা ব্যবসা নিয়ে আপনাদের আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই মেশিন এবং আপনারা কি কি ব্যবসা করতে পারবেন।
চলুন একবার দেখিয়ে দিন।
একদমই এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাইস মিল। আপনারা অনেকেই এইটা মেশিনে ব্যবসা করছেন এবং যারা শুরু করতে চাইছেন, আপনারা কিন্তু এরকম একটা সেটআপ বাড়িতে বসিয়ে একটা ছোট করে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
মেশিনগুলোর দাম কেমন আছে?
আপনারা যদি সিঙ্গেল রাইস মিল নিতে চাচ্ছেন তাহলে আপনারা পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রোডাকশন মেশিন পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আপনার রাইস মিল সাথে থ্রি ইন ওয়ান মেশিন। এই মেশিন এই মেশিনে আপনারা ধান থেকে চাল করতে পারছেন এবং বিভিন্ন রকমের মশলা কিন্তু গুঁড়ো করে নিতে পারছেন।
মানে এখানে কি কি কাজ করা যাবে?
এছাড়াও চালের গুঁড়োটাও কিন্তু এই মেশিনের মধ্যে আপনারা করে নিতে পারবেন।
আপনি কি থ্রি ইন ওয়ান যে মেশিনটা দেখালেন একবার আমাদেরকে দেখিয়ে দিতে পারবেন?
একদমই মেশিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থ্রি ইন ওয়ান মেশিন। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ধান থেকে ধান দিলে কিন্তু আপনারা এখান থেকে প্রোডাকশন হয়ে যাবে, ধান থেকে চাল তৈরি করতে পারছেন। এবং এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন রকম মশলাও তৈরি করে নিতে পারছেন।
এই মেশিনগুলোর দাম তাহলে আপনার শুরু কত আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আপনার পঁচপান্ন হাজার থেকে।
থ্রি ইন ওয়ান গুলো।
একদম
তো এই মেশিনটা চালাতে গেলে বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে চালাতে পারবে?
একদমই আপনারা যদি কম প্রোডাকশনের মধ্যে মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার বাড়ির যে টু টোয়েন্টি লাইন রয়েছে সেই লাইনেই চালাতে পারবেন। কিন্তু যারা চাইছেন একটু হাই প্রোডাকশন, সেক্ষেত্রে আপনাকে হাই এইচপি মোটর নিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার কিন্তু কমার্শিয়াল লাইন লাগবে।
ঘন্টায় প্রোডাকশন কেমন আছে মেশিনগুলো?
ঘন্টায় আপনার তিনশো কেজি প্রোডাকশন আছে।
ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
দেখুন, বেশি আপনারা জানেননি, গ্রাম অঞ্চলে এরকম ধরনের ব্যবসা কিন্তু অনেকেই করতে চায়, কারণ ওখানে আপনার এরকম ধান রয়েছে। আজকালকার দিনে কিন্তু সেরকম কেউ খাটনি করতে চায় না এবং অনেকেই চায় যে একটু ছোট্ট মেশিন হলে কিন্তু আপনারা নিজেদের সাথে সাথে পাড়ায় যারা রয়েছে তাদের এরকম একটা ব্যবসা করতে পারবে। তো সেক্ষেত্রে এরকম মেশিনে কিন্তু ব্যবসা শুরু করলে আপনার প্রফিট তো থাকছেই এবং এরকম ব্যবসা কোনো সময় বন্ধ হবে না।
এটা তো আপনি রাইস মিল দেখালেন, যারা চাচ্ছে শুধু মানে আটা করবে বা মশলা করবে, আপনি কি সেই মেশিন আপনি আমাদেরকে দেখাতে পারবেন?
একদম সেরকমও মেশিন আপনারা পেয়ে যাবেন। এই যে মেশিনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা পারভালাইজার মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা গম থেকে আটা ভাঙিয়ে নিতে পারছেন এবং বিভিন্ন রকম মশলা বলুন, চিনি গুঁড়ো করতে চাইছেন, যেরকম মানে পিসার যে কাজটা হচ্ছে আপনারা কিন্তু এরকম একটা ছোট সেট নিয়ে কাজ শুরু করতে পারবেন। এবং এই মেশিনের সাথে কিন্তু আপনারা আলাদা আলাদা বিভিন্ন রকমের জালি পেয়ে যাচ্ছেন, যেরকম তৈরি করছেন সেরকম কিন্তু জালি মেশিনে সেট আপ করে নিলে আপনারা কাজ করতে পারবেন।
মেশিনগুলোর দাম কেমন আছে,
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র বাইশ হাজার থেকে।
প্রোডাকশন কেমন আছে?
ঘন্টায় কিন্তু আপনারা বিশ থেকে পঁচিশ কেজি প্রোডাকশন রয়েছে। এছাড়া হাই এইচপি মোটর নিলে কিন্তু আপনার হাই প্রোডাকশনও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা বাড়ির লাইন যে একটা আছে সেখানেই কি চলবে?
একদমই বাড়ির লাইনে এরকম এগুলো মেশিন চালাতে পারবেন। আর তাছাড়া আপনাদের তো বললামই, যদি হাই কোনো প্রোডাকশনের মেশিন চাইছেন সেক্ষেত্রে আপনার কমার্শিয়াল লাইনের প্রয়োজন পড়বে।
এই মেশিনগুলো চালাতে গেলে মানে কি কি ধরনের কাঁচামালের প্রয়োজন আছে?
কাঁচামাল বলতে আপনাদের জানেন যেহেতু রাইস মিল, সেক্ষেত্রে আপনার ধান থেকে চাল তৈরি হচ্ছে, ধানের প্রয়োজন পড়ছে এবং বিভিন্ন রকম মশলা করে নিতে পারছেন, সেটা জিরের গুঁড়ো বলুন, হলদে গুঁড়ো বলুন বা এরকম ধরনের জিনিস আপনাদের কাঁচামাল হিসেবে প্রয়োজন পড়ছে। আপনারা নিজেরাও কিন্তু এগুলো মার্কেট যেখানে কারখানা রয়েছে সেখান থেকে নিয়ে এসে আপনারা জিনিসগুলো তৈরি করে লোকাল মার্কেটে কোনো ব্র্যান্ড হিসেবেও সেল করতে পারেন, অথবা বাড়িতে আপনারা কিন্তু মিলও খুলতে পারেন।
আপনারা কি মেশিনের উপরে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
একদমই প্রত্যেকটা মেশিনের উপর আপনারা কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
অনেক কোম্পানি তো এই মেশিন সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
আমি কোনো সময় বলছি না দর্শক বন্ধুদের যে আমাদের ভারত মেশিন থেকে আপনাদের মেশিন নিতে হবে। আপনারা মেশিন নেওয়ার আগে আপনাদের দেখে নিতে হবে সেটা ম্যানুফ্যাকচার ইউনিট কিনা, কারণ ম্যানুফ্যাকচার ইউনিট হলেই কিন্তু আপনাকে টেকনিশিয়ান গাইডনেস বলুন বা মেশিনের কোনো পার্ট যদি সমস্যা হয়ে থাকে, ম্যানুফ্যাকচার ইউনিট কিন্তু আপনাদের দিয়ে সাহায্য করতে পারবে। এবং সেলের যে ব্যাপারটা থাকে, আপনাদের কিন্তু ভারত মেশিনের এইভাবে গাইডনেস করে থাকবে যে কোথায় সেল করবেন বা যে প্যাকেজিং এর ব্যাপারগুলো থাকে, এগুলো কিন্তু গাইডনেস দিয়ে থাকে।
এই মেশিনগুলো চালাতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
এগুলো মেশিনগুলো চালানোর জন্য আপনার ট্রেড লাইসেন্স প্রয়োজন পড়বে, এছাড়াও আপনাদের একটা ফ্রেশাইজ লাইসেন্সের প্রয়োজন পড়বে।
আপনারা মেশিনগুলো কোথায় কোথায় সেল করে থাকেন?
আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আসাম গুয়াহাটি সাইড থেকে আছেন, আপনারা কিন্তু এই সাইডেও মেশিন ট্রান্সপোর্টের মাধ্যমে পেয়ে যাবেন।
যারা ভাবছে গ্রাম সাইড থেকে ব্যবসাটা করবে তারা কি শুরু করতে পারবে ব্যবসা?
একদমই আপনারা জানেনই এটা গ্রাম অঞ্চলের জন্য কত একটা লাভজনক ব্যবসা, তো সেক্ষেত্রে গ্রামে কিন্তু আপনারা এই ব্যবসাটা খুব সহজেই শুরু করে নিতে পারবেন এবং সমস্ত রকম গাইডনেস কিন্তু আপনারা কোম্পানির ভেতরেই পেয়ে যাবেন।
সর্ব সমস্ত গাইডনেস আপনাদের কাছে পেয়ে যাবেন।
একদমই।
তো সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, যারা এরকম ধরনের ব্যবসা শুরু করতে চাইছেন কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথায় গিয়ে যোগাযোগ করবেন বা কিভাবে ব্যবসাটা শুরু করবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনাদের যে কোম্পানিতে আসলে মেশিন নিয়ে যেতে হবে এরকম কোনো বিষয় নেই, আপনারা এসে মেশিন দেখুন, আমাদের সাথে আলোচনা করুন, তারপর যদি আপনাদের সেভাবে পছন্দ হয় তারপরে কিন্তু আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।